তাহলে বোতলে খেলা করবে।
তাদের সবাই লাইভে জয়েন করো।
তুমি কিরম করো? বা নাচ,
পুষ্পা রাজ তুমি একটু করে দেখাও, এখানে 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 ক্যামেরার সামনে এসে করো, দেখো পুষ্পা রাজ।
বা নাচ,
উঠে উঠে করো, উঠে দেখতে পাচ্ছি না কেউ।
বা নাচ।
কোথায় বসতে বলেছি?
কোনো নেই খেলা,
করো, আবার করো।
কোনো নেই খেলা।
পুষ্পা রাজ বলো,
আগে বাড়িতে বসে
দেখাও,
নাচ, কোনো নেই খেলা।
বলো, মানে কেমন হয়েছে একটু জিজ্ঞেস করো।
কেমন হয়েছে
সবাই একটু চ্যানেল লাইক করো, সাবস্ক্রাইব করো।
আর বলো সবাইকে, ছোট্ট বোনটা সব বলেছে।
তুমি বলো, আমি সব বলছি, আমাকে একটু লাইক করো।
আমাকে একটু লাইক
বলো কমেন্ট করে জানাও, বলো কমেন্ট করে জানাও, বলো কমেন্ট করে জানাও আমি কেমন বলছি,
সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে জানাও
আমি কেমন বলছি।
আমি কেমন বলছি। ময়দা মুখো তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে। ময়দা মুখো মতো কলায় গোল গোল ডাকতে ভাঙে না। ওই পাড়ায় শাশুড়ি বোমাতেন না। হাটে গেলাম বাজার গেলাম।
তাড়াতাড়ি সবাই একটু জয়েন হও লাইভে।
তোমার এখানে এগুলোও লাগছে, এগুলোও লাগছে। তাহলে এখানে এখানে
বাইরে যাও, বাইরে যাও, মার কাছে যাও।
কেন কেন না,
আর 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 না, আর না, বাইরে যাও। তাই চুপ করে বসে থাকতে হবে। তাড়াতাড়ি সবাই লাইভে একটু জয়েন হও, কমেন্ট করো। টাইম তো অনেকক্ষণ হয়ে গিয়েছে। কেউ জয়েন হও, কেউ জয়েন হচ্ছে না।
আমার ঘুম পেয়েছে।
বাই বাই, বাড়ি যাও। তাড়াতাড়ি একটু সবাই জয়েন লাইভে।
কাকে বলছো? কাকে বলছো?
তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়, একটু কথা তো বলো, গল্প করবো।